আমি এই গর্ব করে বলতে পারি, আমার ছেলে অপরাধ নাই, কোনো অপরাধ নাই, আমার ছেলে নিষ্পাপ। আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম।
যে কোনো আন্দোলনে সামনের সারিতেই থাকতে চেয়েছিলেন তিনি। বলেছিলেন, মিছিলের সামনে না থাকলে আন্দোলনের স্বাদ বোঝা যায় না, তাই আমি সামনে থাকতে পছন্দ করি। এভাবেই নিজের আদর্শ আর সংগ্রামী চেতনার কথা জানিয়ে গেছেন জাহিদুল ইসলাম জাহিদ, পাবনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র। চার আগস্ট পাবনার রাজপথে মিছিলের সামনেই ছিলেন জাহিদ। বুকে গুলির আঘাত নিয়ে শহীদের মর্যাদা অর্জন করেন তিনি। পাবনা সদর উপজেলার চর বলরামপুর গ্রামের এক সাধারণ পরিবারের সন্তান জাহিদ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবা দুলাল উদ্দিন মাস্টার আর গৃহিণী মা আফিয়া আক্তারের স্বপ্ন ছিল ছেলে দেশের জন্য বড় কিছু করবে। তার মা বলেন, জাহিদ ছিলেন একেবারেই আলাদা। বন্ধুদের নামাজের জন্য উদ্বুদ্ধ করতেন, এলাকার শিক্ষার্থীদের পাশে দাঁড়াতেন, এমনকি ছোটবেলা থেকেই মানুষের কল্যাণে কাজ করে আসছিলেন। জাহিদের বাবা দুলাল উদ্দিন কেঁদে কেঁদে বলছিলেন, আমার ছেলে সবসময় মিছিলের সামনে থাকতো। বলতাম, বাবা সামনে থাকো, বিপদ হতে পারে। সে বলতো, আব্বু, মিছিলের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার মধ্যেই আসল মজা। জাহিদের মা শক্ত কণ্ঠে বলেন, ছেলে হারিয়েছি দুঃখ নেই, কিন্তু দেশের মানুষ যে আজ স্বাধীনভাবে শ্বাস নিতে পারছে, কথা বলতে পারছে, এটাই বড় পাওয়া। চার আগস্ট বেলা এগারোটায় পাবনার রাজপথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একজোট হয়েছিল ছাত্র জনতা। মিছিল পৌঁছায় ট্রাফিক মোড়ে, কিন্তু বেলা এগারোটা বেজে কিছুক্ষণ পরই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের গুলিতে রক্তে ভেসে যায় রাজপথ। জাহিদের বড় ভাই তৌহিদুল ইসলাম বলেন, গুলিবর্ষণের সময় আমি জাহিদের কাছাকাছি ছিলাম। তাড়াহুড়ার মধ্যে জানতে পারি আমার ভাই গুলিবিদ্ধ হয়েছে, নিথর হয়ে পড়ে আছে। ওকে সবাই মিলে ধরে দ্রুত হসপিটালে নেওয়া হয়, কিন্তু সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। ওর স্বপ্ন ছিল উচ্চশিক্ষা নিয়ে দেশের জন্য কিছু করার। শহীদ জাহিদের আত্মত্যাগ আমাদের শিক্ষা দেয়, ন্যায় বিচার ও স্বাধীনতা সংগ্রাম কখনো বৃথা যায় না। তার রক্ত যেন আন্দোলনের চেতনা জাগ্রত করে।